হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমার যেই টপিকটা সেটা হচ্ছে কিন্তু মিউটেশন সিস্টেম। মিউটেশন সিস্টেম কিন্তু পুরাই চেঞ্জ আনা হয়েছে। তো আমাদের যেই প্রোফাইল, আমাদের সেই যদি কোনো পুরনো প্রোফাইল থাকে, মানে আমরা আগে আইডি খুলে তারপরে কিন্তু খাজনা দিতে পারতাম, কিন্তু মিউটেশনের জন্য কোনো প্রোফাইলের প্রয়োজন পড়তো না বা সেই খাজনা দাখিলার আইডির কোনো প্রয়োজন ছিল না। তো আমাদের কিন্তু এখন একটা বিশেষ চেঞ্জ আনা হয়েছে। যিনি গ্রহীতা থাকবেন, যদি যৌথ হন তাহলে তাদের মধ্যে যে কোনো একজন, আর যদি একজন হন তার জন্য তো তিনি নিজে আছেন। খাজনা দাখিলের জন্য যেরকমভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হতো, ঠিক দাখিলার মিউটেশনের জন্য কিন্তু সেম প্রসেসে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো আজকে আমি দেখাবো কিভাবে প্রোফাইলটা ক্রিয়েট করে তারপরে মিউটেশন আবেদন করবেন। আগে থেকে বলে রাখছি যে মিউটেশনের ক্ষেত্রেও কিন্তু পুরোটাই একদম 100% চেঞ্জ আনা হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন, ডিসপ্লেতে না দেখলে আসলেই বোঝা যাবে না যে সিস্টেমটা কতটা চেঞ্জ হয়েছে। তো আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে প্রথমত mutation.land.gov.bd অথবা আমরা land.gov.bd-তে ঢুকে যাব, বা গুগলে মিউটেশন লিখে ব্রাউজ করলে কিন্তু ভূমি মন্ত্রণালয়ে চলে আসবে। ওইরকম কোনো লিঙ্কে ঢুকে আমরা কিন্তু এরকম একটা রেজিস্ট্রেশনের পেজ চলে আসবে। তো এখান থেকে আমাদের যদি আগে থেকে আইডি থাকে তাহলে কিন্তু একদম এই যে নিচে লগ ইন আছে, এই লগ ইনটা আমাদের ক্লিক করে আমাদের কিন্তু ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিতে হবে, তাহলে কিন্তু চলে আসবে। নয়তো বা নতুনের জন্য আমাদের প্রথম এনআইডি অনুযায়ী সেম ক্যাপিটাল লেটারের নামটা দিতে হবে, তারপরে ফোন নাম্বার দিয়ে এখানে যে ক্যাপসা আছে ক্যাপসাটা দিলে সেই নাম্বারে কিন্তু SMS চলে যাবে, মানে ওটিপির জন্য। তো ওটিপি গেলে আমরা ওটিপিটা বসিয়ে দিব, তারপরে সাবমিট করুন বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর সেই পূর্ব ন্যায়ই আছে যে 8 ডিজিটের, আমাদের মিনিমাম 8 ডিজিটের কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, যেটা বড় হাতের, ছোট হাতের, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার দিয়ে এই নিচে কিন্তু লেখাই আছে। তো এভাবে দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুনে ক্লিক করব, তারপরে কিন্তু আমাদের প্রোফাইল কিন্তু ক্রিয়েট হয় না, আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হইল। এখন আমরা এটাকে কি করব, এই বাম পাশে প্রোফাইল আছে অথবা ডান পাশে যে উপরের যে নামটা আসছে আমরা সেখান থেকে মাই প্রোফাইলে ক্লিক করব। মাই প্রোফাইলে আসার পরে দেখুন তার ছবির নিচে ভেরিফাই করার জন্য একটা অপশন আছে, আমরা সেখানে ক্লিক করলেই কিন্তু এই একটা অপশন আসবে যে এনআইডি নম্বর। আমরা এনআইডি নম্বরটা বসিয়ে দিব, এনআইডি নম্বর দিব, জন্ম তারিখ দিব, তারপরে কিন্তু তার ফোনে তার যেমন নাম আছে এনআইডিতে সেমভাবে কিন্তু আমাদের উপরে চলে আসছে। তো ওইভাবেই দেখে দেখে আমাদের তার নাম, তার পিতার নাম এবং মাতার নাম লিখুন। এখানে আমি একটু দ্বিমত পোষণ করতেছি যে উপরে লেখা থাকলেও এখানে আবার কেন আসবে। যাই হোক, হালনাগাদ এবং যাচাইতে আমরা প্রবেশ করে আমরা পরবর্তী অপশনে চলে যাব। তারপরে এভাবে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। যাই হোক, আমরা পিছনে চলে এসে অথবা নতুন অপশন এনে কিন্তু আমরা নতুন আবেদনের জন্য ক্লিক করব। তারপর এখানে কিছু অপশন আছে, 20 টাকা ফি, এটা সেই আগের মতো আছে, জাস্ট এই ক্যাটাগরিটা বা ধরনটা একটু চেঞ্জ হয়েছে। তো নতুন আবেদনে ক্লিক করব। তো ইতিমধ্যে কোর্ট ফি 20 টাকা পরিশোধিত কিনা বা কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে। তো আমি নতুন যেহেতু করতেছি কোর্ট ফি পরিশোধ করতে হবে। তো এখানে কিন্তু নাম, জাতীয় পরিচয়পত্র, যেহেতু সেম অ্যাকাউন্ট দিয়ে আমি ঢুকছি এই জন্য নাম আমাকে দিতে হয়নি। তো যদি আগের 20 টাকা প্রদান করা থাকে তাহলে কিন্তু দিতে হতো। যাক, এভাবে দিয়ে মোবাইল নাম্বার এবং ঠিকানা, মোবাইল নাম্বার অটোমেটিক ছিল, তো এখন আমি ঠিকানাটা দিয়ে পরবর্তীতে দিব। এখানে বলে রাখি যেই মৌজা হবে ওই উপজেলায় যেন পরিশোধ করতে হয়, নয়তোবা কিন্তু আপনার 20 টাকা মিস হবে। তো এভাবে ঠিকানাটা দিয়ে আমরা পরবর্তীতে চলে যাব। এখন তো সেই সেম প্রসেস, ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করে আমি সবসময় বিকাশের মধ্যে করি, এটার নেটটা একটু ভালো পাওয়া যায়। তো পেমেন্টে চলে গেলাম। পেমেন্টে যাওয়ার পরে enter your bKash account number, আমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটবে সেই নাম্বারটা দিয়ে কনফার্ম করে দিলাম এবং আমার ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে 6 ডিজিটের। ওটিপিটা দেওয়ার পরে আমি কি করব, পিন নাম্বারটা দিয়ে দিব, 4 ডিজিট বা 5 ডিজিট, আমার নির্দিষ্ট যে পিন নাম্বারটা দেওয়ার পরে আমাদের টাকাটা কেটে নিয়ে যাবে। বর্তমানে একটু সার্ভার এখনও জটিলতা আছে, এই কারণে এই লেখাটা দেখা দিচ্ছে। এরকম দেখা দিলে আমরা কিন্তু এই উপরের গোল যেই রিফ্রেশ বাটনটা সেটা ক্লিক করবো। আমরা কিন্তু এখান থেকে বের হব না, বের হলে একটু সমস্যা আছে। আমাদের কিন্তু আগের মতো কোড ফি নাম্বারটা নাই এখন। এখন কিন্তু এইখানে বলা আছে 7 দিনের মধ্যে এই টাকাটা ব্যবহার করতে হবে। আর ট্র্যাকিং নাম্বার হচ্ছে এইটা, আগেও ট্র্যাকিং ছিল এবং কোড ফিও ছিল। তো আমরা এই ট্র্যাকিং নাম্বারটা ব্যবহার করব। যদি সার্ভার জটিলতা থাকে এই ট্র্যাকিং নাম্বারটা আমরা লিখে রেখে পরবর্তীতে 7 দিনের মধ্যে আমরা এইটা ব্যবহার করতে পারবো সেম মৌজার জন্য। তো তারপর নাম্বারটা লিখে রেখে আমরা আবেদন করুনে ক্লিক করব। তো আমাদের সরাসরি আবেদন নাম্বারটা আমাদের ট্র্যাকিং নাম্বার কোথাও দিতে হবে না, যেহেতু আমরা এখনও আছি এটার মধ্যেই। তো যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচনের জন্য, সেটা হচ্ছে মিউটেশন খতিয়ান হতে রেকর্ডীয় মালিক না, এবং কিভাবে মালিকানা অর্জন করছেন ক্রয় হিসাবে করে, একটা সাবকবলা একটা দলিল ছিল। যাই হোক, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন, লিখে দেব না, আবেদনকারী বা গ্রহীতার তথ্য। যাই হোক, একক একজনের জন্যই। আর এখানে হচ্ছে গিয়া আবেদনকারীর যেই ছবি, আমাদের 300 × 300 পিক্সেল সাইজের একটা ছবি এখানে ব্যবহার করতে হবে, সেই জন্য আগে থেকে আমি ছবিটা করে রাখছিলাম। তারপরে কিন্তু এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ, তার নাম দাম দেওয়া আছে। কিছু ইনফরমেশন আমাকে দিতে হবে, যেমন এখানে লিঙ্গ পুরুষ, ঢাকা জেলা, তারপরে উপজেলা এবং ঠিকানা আমাকে দিয়ে সংরক্ষণ করে দিতে হবে। এখানে আমরা শর্ট ঠিকানা দিতে পারি বা পুরাটাও দিতে পারি। আমি পুরাটাই দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু উপরে আমার বিভাগ, জেলা এবং উপজেলা আছে, সেই ক্ষেত্রে আমি নিচে আমি যদি মানে গ্রাম এটা দিলেও হইতো, কিন্তু আমি পুরাটাই দেওয়াটাই ভালো মনে করতেছি, এই জন্য আমি পুরাটা ট্রাই করব এবং সংরক্ষণে ক্লিক করব। সংরক্ষণে দেওয়ার পরে আমাদের এখানে যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন, এখানে কিন্তু আমাদের যেই দলিল মূল্যে কেনা মানে সাবকবলা, আমাদের এখানে সেই দলিল নম্বরটা দিতে হবে। দলিল নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন এই সিস্টেমগুলো চেঞ্জ করা হয়েছে। আগে দলিল নাম্বার হলে হতো, এখন দলিল তারিখ, ও তারিখও আগে দিতে হতো, এখন তারিখ দেওয়া লাগবে, দলিলের মূল্য, তারপরে দলিলে মোট কত পৃষ্ঠা। আমাদের এগুলো যদি নর্মালি 7 পেজ বা 10 পেজ বা যেই কয় পেজই হোক আপনার কিন্তু সেই দলিলের পেজগুলো দিতে হবে। এবং আমাদের যে দলিল সংযুক্ত সেই দলিলটা কিন্তু আগে যেমন আমাদের পেছনের পেজটা না দিলেও হইতো, ওখানে সাবমিট করলে হইতো, আমাদের এখানে কিন্তু পিছনের পেজটাও স্ক্যান করতে হবে। প্রথম পেজ যখন স্ক্যান করব সেকেন্ড পেজে থাকবে পিছনের পাতাটা, কারণ পেছনের পাতায় কিন্তু আমাদের অনেক ইনফরমেশন থাকে। তো যাই হোক, আমি দলিলের পেজটা গুনে এখানে দিয়ে দিব। তারপর জেলা, সাব রেজিস্টার, এই সাব রেজিস্টার অফিস যেটা সেটা দিয়ে দেবো এবং দলিলটা সংযুক্ত করব এবং মেগাবাইট যেন কম হয়। দলিল সংযুক্ত করুন দিয়ে দিলাম। দেওয়ার পরে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল, আচ্ছা এটা মৌজা আমরা সিলেক্ট করব। তো বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা কোনটা আমরা 72 72 নং জিরো। এখানে আগেই বলে রাখি যে এখানে কিন্তু আমাদের অভ্র এনে তারপরে কাজ করতে হবে, এখন কিন্তু আর ইংলিশে দিলে হবে না।
এরপরে জমির তথ্য যুক্ত করব। এখানে দলিল নাম্বার কিন্তু দেওয়া আছে, এটা সিলেক্ট করে দিব। এবং এই যে হোল্ডিংয়ের বিষয়টা রেড মার্ক করা, আগে কিন্তু হোল্ডিং আমরা 0 বা না দিলে কোনো কিছু সমস্যা ছিল না, এখানে কিন্তু হোল্ডিংটাই মেইন ইস্যু। আমরা হোল্ডিং নাম্বার দিয়ে তারপর আমাকে খোঁজ করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের পর্চায় অনেক সময় হোল্ডিং নাম্বার নাও লেখা থাকতে পারে, হোল্ডিং বা জোত নাম্বার। তো আমাদের হোল্ডিং নাম্বার ম্যানেজ করতে হবে খাজনা দাখিলা থেকে, তারপরে দিতে হবে। এবং এই যে জরিপের নাম, নামজারি এবং খতিয়ান হস্তান্তর, মানে এসিল্যান্ড স্যার কবে হস্তান্তর করেছিলেন এবং খতিয়ান নম্বরটা দিয়ে যাচাইকরণে ক্লিক করলে আমাদের কিন্তু বিষয়টা চলে আসবে। তো আমাদের এখানে এই যে দেখুন আরও দাগ সংযুক্ত করুন, এটা আমি দেখাইতেছি। আগে আমাদের প্রথম এক দাগ, এখানে কিন্তু অটোমেটিক নামজারির কারণে দুইটা চলে আসছে। তো আমরা প্রথম আমাদের এইটা হচ্ছে দুইটা দাগ দিয়ে মিউটেশনটা করা, দুই দাগ থেকে দলিলটা নেওয়া। তো আমি প্রথমে দাগ নাম্বার প্রথমটা সিলেক্ট করব এবং কোন দাগ থেকে কতটুকু নেওয়া অতটুকু আমি সিলেক্ট করব। তো প্রথমে একরের ঘর আছে, এটা 0 0 থাকবে এবং শতকের ঘরে কতটুকু কেনা অতটুকু দিব, অযুতাংশ কতটুকু অতটুকু হবে, লক্ষাংশ কতটুকু অতটুকু হবে। তো আমার এখানে লক্ষাংশ নাই। যাই হোক, এখানে কিন্তু আর একটা অপশন, সেটা হচ্ছে ওই যে দাগ, আরও দাগ সংযুক্ত করুন, এটা করে কিন্তু আমি আর একটা দাগ সংযুক্ত করতেছি এবং রেকর্ডীয় শ্রেণী এবং ব্যবহারের ধরন দিয়ে দিব। তো এখানে একরের এখানে 0 থাকবে, শতক এখানে কয় শতাংশ সেখানে আমি শতকের ঘরে বসাই দেবো 2 শতক 68 অযুতাংশ দিয়ে আবেদনে বর্ণিত তফসিল কি জমিতে ঠিক থাকবে আর নিচে না দিয়ে দেব। দেওয়ার পরে এবার আসছে দাতার তথ্য। দাতা তথ্যটা এখানে কিন্তু অটোমেটিক যেহেতু আসবে নামজারি মিউটেশন আবেদন থেকে এটা খারিজ করা হবে, এই জন্য দলিলে দেওয়া হয়েছিল। তো শহীদুল ইসলাম নামটা থাকবে, তার ফোন নাম্বার আমরা দিলেও পারি নাও দিলে পারি। তারপরে তার জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, এগুলো অপশনাল, না দিলেও সমস্যা নাই। তো পিতার নাম এবং মাতার নাম দিতে হবে, তার ঠিকানাটাও দিতে হবে। এবার তারপর নিচে থাকবে অংশ অনুযায়ী জমির পরিমাণ। আমার ঠিকানাটা দেওয়া শেষ। অংশ অনুযায়ী জমির পরিমাণের ক্ষেত্রে দেখুন এখানে ওইখানে টোটাল জমি কতটুক নেওয়া হয়েছে দুই দাগ অনুযায়ী দুইটা আমাদের যোগ করে নিচে বসিয়ে দিতে হবে। ভুল করলে কিন্তু এখানে আমাদের নেওয়াটা পসিবল হবে না, তারা নেবে না। তো টোটালটা মিলে 6 শতক 94 অযুতাংশ দিয়ে সংরক্ষণ করে দেব। সংরক্ষণ করার পরে এবং দাতা গ্রহীতা দুইটাই হয়ে গেল। এবার প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। এখানে কিন্তু আমাদের কলমি নকশা যেটা ভিতরে থাকে দলিলের চার তফসিলের নিচে কলম দিয়ে লেখা থাকে, ওটা কলমি নকশা। আমি চাইলে ওটা আপলোড করতে পারি। যাক, আমি ওটা করতেছি না কারণ ওটা আমার দলিলের মধ্যে আছে। আপনারা অবশ্যই দিয়ে দিবেন, দেওয়াটা ভালো হবে। আমি নিচে জাস্ট একটা দাগ সূচিপত্র আপলোড করতেছি, করে আমরা সংরক্ষণে দিয়ে দেবো। এবং এই পেজটা কিন্তু আমাদের একদম প্রথম আসতো, আগের যে সিস্টেম ছিল, এখন শেষে আসে। তো আমাদের এই অপশনগুলা পরে অবশ্যই দিয়ে দিবেন, কোনটা হ্যাঁ কোনটা না। হ্যাঁটা যদি বাই চান্স না দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার নামজারি আবেদন হবে না। এবং নিচে ক্লিকটা করে আমরা আবেদন দাখিল করব। আমাদের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। যাক, এখানে একটা টিক মার্ক দিতে হবে যেখানে যেটা। তারপরে আমাদের কিন্তু এখন পেমেন্টের পালা। পেমেন্ট গেটওয়েতে আমরা সেম প্রসেসে আমরা বিকাশ থেকে যে টাকাটা পেমেন্ট করতাম, এখন কিন্তু সেই 50 টাকা আমাদের করা হয়ে গেল। এবং আমি এটা সার্ভার জটিলতা ছাড়াই আমি পরীক্ষামূলক সংস্করণ যখন ছিল তখন করতে পেরেছিলাম। তো আর সংস্করণের ছাড়া কিন্তু আমাদের অনেক ঝামেলা পোহাইতে হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটা। আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো এই টপিক, যেমন আমাদের পরবর্তী ভিডিওটা থাকবে কিভাবে আপনি আবেদন করতে পারবেন প্রতিনিধির মাধ্যমে। সেই প্রতিনিধির বিষয়টা কিন্তু আরও জটিল। তো আমি সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আসছি আমার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন এবং চ্যানেলটার সাথে থাকুন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।